ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পাশে থাকবে Bangladesh সেনাবাহিনী, এইমাত্র ঘোষণা দিয়ে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এমনকি দেশের বিভিন্ন ঘটনা নিয়ে এবার কঠিন হুঁশিয়ারি বক্তব্য দিয়েছেন তিনি। কাকে হুঁশিয়ারি দিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। ভারতের ইস্যু নিয়ে তিনি কি বলেছেন। অন্যদিকে শেখ হাসিনা নাকি Bangladesh ছাড়তে চাননি, তাকে বাধ্য করে দেশ ছাড়া করেছেন। এইমাত্র শেখ হাসিনা পালানো নিয়ে এবার নতুন তথ্য দিয়েছেন তথ্যমন্ত্রী এ আরাফাত। তার বক্তব্যটিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আসুন এই ভিডিওটি আমরা দেখব না টেনে। তিনি নাকি পালাতে চায়নি, তিনি বঙ্গভবনে উঠতে চেয়েছিলেন, তারপর তিনি বঙ্গভবন হয়ে টুঙ্গিপাড়ায় তিনি থাকতে চেয়েছিলেন। এরকম তথ্য কিন্তু এতদিন গুঞ্জন ছিল। এখন দেখা যাচ্ছে যে তথ্যমন্ত্রী এ আরাফাত একটি বক্তব্য দিয়েছেন, তিনি সেটি নিয়ে খোলাসাভাবে কথা বলেছেন। দর্শক, এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাতে বলবেন। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে থাকার ঘোষণা দিয়েছেন Bangladesh সেনাবাহিনী। ইতিমধ্যে যে কোনো মুহূর্তেই সরকারের পাশে থেকে সরকারকে সাহায্য করার ঘোষণা দিয়ে দিয়েছেন তিনি। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবার হাটলাইনে যাচ্ছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলা করবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস যে হুঙ্কার দিয়েছেন ইতিমধ্যে আপনারা দেখেছেন। দর্শক, Bangladesh এ বর্তমান সময়ে একের পর এক হামলা হচ্ছে, সমন্বয়কদের পিটাচ্ছে, এমনকি AwamiLeague মাঠে নামছে বারবার। তাদেরকে প্রতিহত করার জন্য এবার মাঠে কাজ করবে Bangladesh সেনাবাহিনী, এমনকি পুলিশ, বিজিবি সহ সকলে। তাহলে কি হতে যাচ্ছে সামনে অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে জানাবো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।